আসসালামু আলাইকুম।
পলিথিনের ব্যাগে করে 10 লক্ষ টাকা নিয়ে মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে।
পলির ব্যাগ মানে পলিথিন, এটার ভিতরে টাকা নিয়ে তারপর রাস্তা দিয়ে হাইটা যায়, কোনো মানুষ তাকে বাধা দেয় না, কোনো চোর নাই, কোনো ডাকাত নাই।
আমরা মাছ নিয়ে যেভাবে যাই, পুঁটি মাছ, ওইভাবে নিয়ে যাচ্ছে টাকা।
শায়েখ কি বলতেছে জি ভিডিওটা আগে দেখেন, তারপরে আমি বিস্তারিত বলতেছি।
সাংবাদিকরা বলতেছে, বুড়ার বেটা ব্যাগে কি কয় টাকা, ওই দেশের টাকা।
তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি অবশ্যই ফলো করে দেন।
আপনি পলিথিনের ব্যাগে করে টাকা, পলিথিনের ব্যাগে করে 10 লক্ষ টাকা নিয়ে মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। আমরা মাছ নিয়ে যেভাবে যাই, পুঁটি মাছ দাও, ওইভাবে নিয়ে যাচ্ছে টাকা। সাংবাদিকরা বলতেছে, বুড়ার বেটা ব্যাগে কি কয় টাকা, ওই দেশের টাকা। আপনি পলিথিনের ব্যাগে করে টাকা নিচ্ছেন, দেখা যাচ্ছে আপনার টেনশন নাই, যে কোনো লোকের ধমক দিলেই তো দেওয়া লাগবে। এই দেশে তখন আমেরিকা ছিল ততদিন ভয় ছিল, আর এখন মোল্লারা টুপিওয়ালারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। আমার টাকা খরচ হবে, চুরি হবে মরুভূমিতে, আর কোরআনের আইন থাকার কারণে চোরের হাত কাটা যাবে। আমার টাকা বুঝিয়ে বাড়ি পর্যন্ত দেওয়ার দায়িত্ব সরকারের। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার Bangladesh এ কোরআনের মাহফিলে যদি লোক হয় 300, তাবারক প্যাকেট করা হয় 600, তারপরে বেশিরভাগ মাহফিলে মারামারি হয় তোবারক শর্ট। তাহলে 300 লোক 600 প্যাকেট, তাহলে 300 ফেরেস্তা প্যাকেট নিয়ে গেছে না না লিলোকে? তাহলে বলেন। আমি সেদিন পাবনায় পরীক্ষা করার জন্য আমার শ্বশুর ওয়াজ করতেছে, দেখে তোবারক নেয় কি, আমাদের বিদায় করবে কমিটির লোকজন বলতেছে হুজুর তাবারক নিয়ে মারামারি হচ্ছে, 10 মিনিট বসে। আমি তখন দেখার জন্য গেলাম, দেখি তাবারক কে নেয়, লোকের চাইতে তাবারক 25 মণ চাইলের তাবারক, তাও শর্ট মানে কি? পর আমি গিয়ে দেখলাম তাবারক নিচ্ছে কে জানেন? একই ছেলে তাবারক একবার বাম হাত দিয়ে নিচ্ছে, আবার ডান হাত দিয়ে নিচ্ছে। আরেকজন আবার দেখি চাদর গায়ে দেওয়া শুনতেছে, এইভাবে করে নিচ্ছে। কিছুক্ষণ পর আমি নিজে প্রমাণ, আমি মুখ ঢেকে ওদের ভিতর বসে আছি, দেখি তাবারক নেয় কে। তখন আমি দেখলাম হাঁটু এইভাবে দিচ্ছে, এইভাবে হাঁটু দিয়ে মাথার টুপি খুলে এইভাবে দেখাচ্ছে, ভাই এই সলেটাও দিয়ে দেন, এ ওঠ ঘুম থেকে ওঠ। একটা তাবারক লওয়ার জন্য হাঁটুক বেটা বানাচ্ছে। তাহলে যে দেশে কোরআনের মাহফিলে খিচড়ির জন্য এরকম দুর্নীতি হয়, সেই দেশের রাস্তাঘাট এরকমই থাকবে চোরদের সমাজে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? ওয়াজ দিয়ে কি করবেন মিয়া, পরিবর্তন ওখানে করেন। মন খারাপ করতেছেন? অর্ধ পৃথিবীর খলিফার নাম হলো ওমর। এই ওমর কিন্তু আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে 50 বছর লাগে নাই, 30 বছর লাগে নাই, শুধুমাত্র 10 বছরের ভিতরে আমার আল্লাহ খুশি হয়ে হযরত ওমরকে শুধুমাত্র মক্কা বা মদিনা নয়, বরং আল্লাহ হযরত ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানিয়েছে। পৃথিবীর খলিফার নাম হলো হযরত ওমর। সে ওমর একদিন রাতের বেলায় তাহাজ্জুদ নামাজের সময় দেখতেছে, দেখি তো সারা পৃথিবীর অর্ধেক জাহান এখন আমাদের দখলে মুসলমানদের আছে, এর বাহিরে কে কে ইসলামের বিরোধিতা করে দেখি তো। হযরত ওমর তখন খেয়াল করে দেখলেন অর্ধ পৃথিবীর বাহিরে যে অর্ধেক পৃথিবী এখনো আছে, এই অর্ধেক পৃথিবীতে দুইজন শাসক এখনো প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে। এই দুইজনের ভিতরে একজনের নাম হলো রোম দেশ, আরেকটা দেশের নাম হলো পারস্য।
জি, অনেকের মনে ধারণা আসতে পারে যে ভাই আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি ভালো না? অবশ্যই আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ভালো, কিন্তু ভাই আপনার রাস্তাঘাটে এতটা নিরাপদ না, আপনি টাকার ব্যাগ নিয়ে তারপর রাস্তাঘাটে হাঁটবেন। আপনি যতই গোপনীয়তা মানে আপনি যতই লুকাই আপনার কাছে টাকা রাখেন না কেন, ওই রাস্তা দিয়ে যখন আপনি যাবেন এতগুলো টাকা নিয়ে, তখন আপনার মনের ভিতর বিন্দু পরিমাণ চুনচুনি থাকবো, মানে চুকচুকি থাকবো যে ভাই আমার টাকাগুলা নিয়ে যায়, কখন জানি আমাকে ডাকাত ধরে, কখন যখন নাই আমি চুরের খপ্পরে পড়ি। কিন্তু দেখেন ইসলামিক শাসন কাহাকে বলে। কারণ জানে চুরি করলে হাত কাইটা দিব, হত্যা করব, ইসলামিক আইন যেটা আছে ওইটা করব। এই ভয়ে কোনো চোর চুরি করার সাহস পাইব না। জি, এই কারণে ওরা নিরাপদে টাকা নিয়ে রাস্তাঘাটে হাঁটতে পারে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।